এত লই কোন জ্বালার মধ্যে আছি, এত তো মনে করো মানুষের টিয়া টিয়া লই ইয়া করি, এত টিয়া দিই ইয়া করি, এত কিচ্ছু করে না। আমি
মেয়ের টোকা টাকা লইতে হইব। আমি আজ বহুত দিন আটতে আছে না, আজ পাঁচশো দিন কাম করি।
Wow.
আমার বাইরে টোকাইতে টোকাইতে মাথাটাও নষ্ট। আজ হেমিয়ার বাইর কাছে বিচার দিও। ও মা, একে তো হেমিয়ার ভাই বউ না ইয়ো। ও বা মিয়া সাই শুনেন শুনেন,
হবে বার হইলাম বাড়িতে, তুমি কিনলে বলো কি যা কি যাইছি?
আনার কুতুর বলাইয়ের আনলা কুতুর কথা আছে। মেয়ে আরে টেয়া টুয়া দিব কই টেয়া টুয়া দেয় না।
Wow.
আর ঘর বাজার সাজার করন লাগে না, আর ঘর বেজাল বুঝছেন নি। আর হোলা মাইয়া বটো বেটি গেছো কই আর থুই কাললে অনে আমি আর কাললে টেয়া দিব কই টেয়া দেন। আজ হুরে দিন ভাই আয় অন নখাই হয়ে রয়েছি অনার না আরো ছোট মেয়ে তুমি যে নক আর টেয়া দিল যান
Wow.
আচ্ছা হেতে নাই তো গেছে আই সাই হেতে দোকান দানো হয়নি, আই যাই রন দোকানো হাইলে লাগ হইলে। আচ্ছা আই কই দিই কই দিম টিয়া দিত
আর ন কনে যান
চাই না, হেতে দোকানো আছে নি।
আনে এদিকে আইেন, আনে দোয়ানো জানার দরকার নাই। সাই শুনেন মাথা আর এলে
কি রে বেটা, কথা কইতে কথার দাম নাই, কথা কইছি যে কথার দাম আসেনি, দাম আসেনি। আমি তো যাই তো আর কি সাইছে তো কথা কইছে শুনছি তো যা আয় যাই
আর না আর মাথাটা তো গরম করি নাই। ও বা মিয়া কথাটা শুনেন কিন্তু কই দিয়ে আনে খাড়াই দুই চার কথা কন না, আর কাছে এদিকে আইেন।
Wow.
আয় কই তুইও আয়, আর লগায় আর লগায় আয় আইস আয়।
আর আয় আনে লগে যাইতাম।
তোরে আয় কইছি তো আয় হাতের কাছে যাই না, তুই বেশি কথা কবে না, বেশি কথা কইলে টিয়া হয় কিনে বেড়া যা।
আয় আয় বেশি কথা কই এই কারণে আনে করতে বিচারও দিতে পারেন না।
তুই কইছি তো আয় তে বলি, তুই বিষের কি দিছে তো আয় শুনছি তো আর কি কথা এক হাত দুই হাত কোয়ার কন লাগে
আন আয় অনেকটা বিচার দিছি তো বিচার দিছি আনে সুন্দর করে কথা কইবেন। আয় কাম করেন কি আর অপরাধ হয়েছে নি? ওই স্যার ওই কেন বলেছে ওই স্যার না ওই স্যার না ছোট
Wow.
কোয়ান দোয়ানো নেই।
মেয়ে কেন বলেছে দেখছেন না?
আচ্ছা আমি বলাইলে রাখ। এ আনার রে এদিকে এদিকে আয় ঠিক আছে।
Wow.
কয় কি তো কথা কথা
দমকান দিয়ে বুঝলাম লাজন আর মারবেন লাজন কি তো হয়েছে বাকি আগুন লাগছি নি কেন?
ওর কথা শুনতে গেছি তখন তো বই দিয়েন দিয়েন দি ভেজাল লাগাই বইতে
Wow.
আপনি কিছু দিক গে
ইয়ানো আইলে দেখবি কে
আর না এতবার কইছেন যে আইয়েন নি। এ বেটা এদিকে কামের টেয়া টুয়া যাচ্ছে বেটা, দোয়ানো হয় বউ রয়েছে বেটা।
Wow.
এত সালাক হয়ে গেছে লাজন গে লাজন এত দেখলাম বোধাই সোদাই কাবুর এত সালাক হয়ে গেছে লাজন আর কাম কাজ করি তুই দুনিয়াদার লোক আর টোকা হানো কেন? তুমি আঙ্গো বমের তাই দিচ্ছ কেন?
দেখছেন নি দেখছেন নি বা মেয়ে এত কি কর
রাখ ওরে কইছি মা তিচ্ছে আই আইছি তো আর কি সমস্যা কি তোর? হ্যাঁ
Wow.
ইয়ো আগে চুরি করছি নি করো না চুরি তো রাখাইছি তুমি যেভাবে মনে করো মেম্বার চেয়ারম্যান লাজন আঙ্গো বমের টমের ব্যাগ লই আমি বুঝলাম না কিছু আর নো মানে এম এর মতো মানে আমি বেদা হয়ে গেছেন বুঝলাম না।
এটা কইছি
এম এর কর্মে যাই ওর কাছে চাই আড়াইশি হাঁস কেজি ডাইল আড়াইছি আধা কেজি এমের হলা মাইয়া বেল কাইলে বেলে তালা মারি বেলে গেছে গেছে বেলে কনা বেলে
হাতার দিন কাম যায় হাতের বউ যে বললাম মাইয়া লেমন হাতে বেগুন লই গেছে, হাতের ঘরে খোরাকি আসেনি। তো তুই টিয়া দশ টাকা, তুই টিয়া দশ টাকা, তোরে টিয়া দিতে টিয়া এখন কি আর কি আর টিয়া
কার ঘরে ঘোরা কি নাই আই আনার বাইক তো আনে যেভাবে দমকাল আর এর মানুষ মারা আছে তার কিতা করে
মান সম্মান নি তোরে নি, তোরে অনেক কিছু দেওয়ার সত তুই অন তুই হাতের টিয়া দিছিস, তুই হাতের টিয়া না দিয়ে যাবি, মান মান সম্মান আসেনি রে
এতরে আর মনে কর শেষ হইলে তো মনে কর হেতে আঙ্গ আমি আর শেষ পেন আনার বাইক তো আমি কেনে শেষ পেন আনার আতুট বনি
তোরে না শেষ কেউ তুই শেষ না আ তুই তো না কিরবো ন উঠে কিরবো তুই হাতের মনে কর হাতে একটা গরিব মানুষ কাম কাজ করে, আমরা তো রেগুলার।
আমা তুই হাঁটতে আছে, তুই বেশি কথা কর।
আরে বেটা হর তুই, তুই হর, আয় কথা কই না, আয় কথা কই, তুই আইস কি তুই হর যে কথা হয়েছে।
আমার বাবা তো আর ঠেলে।
তুই যে হেতে যে কাম করে গরিব মানুষ, আমরা তো কাম করার লাগে রেগুলার, মানুষ হান লাগবো নি।
সোরা সোদা কাবু সাহা কেনে আদিকে আর মনে কর হাতের কেসি টেসি আর মনে কর ভিতরে গল্ল আলাইতে মনে কর তুই আর মানুষের ব্যবসা করছিস তোরা বারবার মানে হচ্ছে তুই কার কাম করছিস ভাই তুই আর কাম করছিস আই এই কারণে কামের লোক লই না আর ব্যাপারে আর বাইর লোকের শেয়ার করার মানে আর মানুষের মধ্যে একটা অঙ্গ উঠাই দাও।
ও ও
ও বাবা, মানুষে কাম করে কিনলে জিউতলে বললাই ন, সংসারের লাইন তো কাম করে যদি হাঁটি আনো হয়, আর বউ যদি যাই গই ঘর তালা টালা মারি
তুই আর কাছে আর কাছে কিনলে কইছ, আর কাছে কই কিলে, আর কাছে কই তুই আবার কথা কস কিনলে, তোরে কইছি খাড়া আলগা যাই কথা ক
অন আনুর সামনে আরে কি কখনো না। আমার বমিয়া তো আরে ঠেলে
এই দেখো এই হচ্ছে বাইর মতন বাইর কাম করছে ঠেলা দিছে না আসাম আর কত সাবাসটা বাই গেছে আমার কোমা লাগে না হাতে নাই
রে, তোরা দোনো ভাই হাঁটতে নোয়ালা রহমত লগে।
চালাক হইছে হাতে হাতে আর উত্তর লাল দমি পড়েছে দনি লাল হসমি পড়েছে হাতে কত আবু আসিল হাতে চালাক হইছে আর কাম করি হাতের কেউ কাম নিছিল নি কেউ কাম নিছিল নি আই কাম নি হাতের চালাক চতুর বানাইছি হাতে অন আর বুঝে ঠেট দেখ আর মনে কয় মাটি তোলে হাতে যাই শুনেন আর লগে বেশি মানে কথা দিতে নকায় এত না কিন্তু আর সামনে তো তার নদে এত কিন্তু আর আজ মাত্র রক্ত উঠে লাগছে কিন্তু টিয়া হইছে আমার কাছে কেউ খুঁজি নি আনে কোন
খাড়া তুই তখন হাতে খুঁজলো কিনলে তুই টিয়া কিচ্ছ টিয়া দি টিয়া লই বইয়া দোকান দানে বইবে আড্ডা মারি টিয়া খাওয়া খরচ করো।
এত তো বুঝতে পারো না ভাই।
হ্যাঁ
আচ্ছা আপনি কোন সাইড কেন কত লোক আঙ্গু কাম কাজ করি বেলায় ব্যস্ত হইতা না আঙ্গু তুমি কাটে হইছে না নি নে নি তো হাতের বোঝো হাতে আমার কাছে কইছে আপনি মাইন্ড করবেন না।
হেতে টিয়া হাইলে আর কাছে কইতো নি, কইতো নেই রে টিয়া তো হেতে হায় না, তুই তো টিয়া দেস তো
আরে মরার এই হলবানির লই আর মনে করে কিতা যে করতাম হলবানি আর হলবানির কালে সাইতে হুদুতে হয়েছে হাতের বউ নাই বউ নাই জি নাই এতে নাই হেতে নাই তেনা ফাড়া ব্যাগ লটকা টুলকে গেছে কই হাতেরা খুব সুন্দর মতো আবার আনি কামো লাগাইছি হাতে আয় যাই আর শত্রু হয়ে আয় গেছে হাতে আনলাই।
তুই হেতে লগে এরম জামখানি দেস কিনলে কিনলে হেতে রে এরম গস কিনলে তুই
হ্যাঁ তা আমার কাছে কইছে আর একটা মানুষ মানে এনে তো আনগুড়া মানুষ
তুই মান সম্মান থাকলে তো হেতে টিয়া দিয়ে লাদি, তুই টিয়া দিস তুই তুই হেতে রে হেতে কইতো না কিনবো
এটা তোর কটে দরকার তোর কটে দরকার তুই যার মান সম্মান শেষ করছ তোর কত
আর
দে টিয়া দে,
কটে দরকার
তেরো দিনের কাম করছি, তেরো দিন তেরো দিন
তুই তোর টিয়া দিয়ে দিব, দে দে টিয়া দে, হেতে টিয়া দে দে টিয়া তেরো দিনকে
আর তেরো দিনের টিয়া দিল গো।
তেরো দিন করছে, হাজার তেরো দিন কাম করলাম, হাজার তেরো দিন হিসাব করলে বনি
আরে হেতে যা করছে হেতে যা কয় অন তা দের দান লাগবো দে।
তেরো দিনের কটে I bill sir বরাবর করি
ছশো টাকা করে আপনি হিসাব করে দেন।
রে
কেন উঞ্চুনি এত আতুল লোক এত বেলা ছশো টাকা করে বেলা বেতন দিতাম বেলে।
কামলার হয়েছে মানুষ গেঞ্জাম করে না, বুঝলি? সবসময় কামলার আন লাগে। ওই ছশো টাকা না অন বেড়া কাম আছে নি বেড়া, অন পাঁচশো টাকা করে দিব। তুই এই তো বকসকা পাঁচশো টাকা করে দে, দে টিয়া দে, টিয়া দে সা অন দিয়ে লাসা
এটা তো আর এটা তো আর এত কষ্ট এইসব দিতে রে ভাই।
কষ্ট কিনলে এতে কা
হুন আর তখন ওদিকে আমি রে আর
না না আই এনো খাই আমি এনো
দাঁড়াইতে যুগে চাইছ কিন্তু কা তো দাঁড়াই নাই বুঝতি।
এখানে আল্লাহ দান আল্লাহ দান
আল্লাহর দাম তো ঠিক আছে, এইভাবে কাম কাজ করি কেন, এইভাবে কাম কাজ করি মানুষের লগে, এইভাবে মনে করো রাস্তাঘাটে যদি করো মানুষ মনের ব্যাপার আছে না।
মান সম্মানের ব্যাপার। আড়া কাম করি হেডের দাঁড়ায় আনারা যদি আঙুলি টেয়া পয়সা ন দেন তো আড়া মনে করেন কেনে কি করবি, তো মনে করেন আড়া বিশ দেন লাগে না তো দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আনে যদি আঙুলি টেয়া দিয়ে লাগছেন তাহলে আই অনানো আনকো বড় মেয়ের কাছে আমি বিচার দিলাম।
কদ্দুর ক্ষতি করছো আর কদ্দুর ক্ষতি করছো আর অনেক খানা টানা সব
আয় আনার কাম করছি আর না টেয়া পয়সা দেন না দেয় তো দেখছেন নি আরে কি মারাটা মারছে আর সারটার ব্যাগে না আরে এদি ঘরে তালা টালা মারি খোলা মাইয়া বেগুন লই গেছে কই।
আয়। আরে
আলু যে চাল দুটো কিনে দিচ্ছেন এটি এক বেলা শেষ হয়ে গেছে কই।
আরে ভাই তুই যে দুঃখের কথা কষ্ট লাগে মনে কর আয়ু কানতাম। আর কি সারটা কিভাবে সাইকেল আইছে হেতিয়া তো জলাত কেন হয়েছে, হেতির কি হায়া মায়া নাই তোর হয়ে?
হায়া মায়া থাকলে ইতি আরো মারতো নেই, ইতি আরো হতে তো বেনে বেনে ঠেলে ঠেলে কাম হটাই দে কাম করি আনলে খাইতে নারবেন না খাইয়েন না।
আহারে আহারে সোনার শরীরটা সব শেষ করলিস তোর ভাই। হেতে এ ডাকাত কেন ঢুকেছ তোর আত্মীয় স্বজন তোর কি শেষ করলিস, জানে মারি লিছে। এ কষা কত সুন্দর সাপ এভাবে যদি সেগালা হাতে আত্মীয় স্বজন লোক চলাই রে করতে পারবো নি
কথা কি কই আর না কথা পালা করে শুনিল আরে হেডের দায় রুজি করি অন আরেকজনের মাইয়কে ঘর আনছি যদি ইতিরি সুন্দর করে না চালাই তো ইতি মারতো না কিনবো ইতি তেল সাবান যদি ন হয়
না। তো মার খাও তোমার মায়ের দিকে যেতে মনে করো ইয়া আছে মাটির খাই গেলো সেরা সুরে এগুলো তুমি ভালো করে মোড়া করো স্বাস্থ্য করো কিন্তু তোমার
তুই তুই আরো হুয়া পাম দেন লাগতো না, তুই আটটে দাও।
রে আনার কি রে এত লোক কি কথা কস, এত আনা কান তো বলাই নি হিয়ানো কি কস কি রে এ কি কস, এত টিহা না দি দিবি এত যাইব কই, এত কথা দরকার আছে নি এত লগে এত বউ যাক না জি দে মন তো এটা যাক
আর একটা সমতা করতে আছি রে ভাই, আমি এত লোক একটা রুট করতে আছি
তো সমতা এত টিয়া দি দিস টিয়া দি দিস তো সমতা হয়ে যাইব।
ভাই। হুন আল্লাহ তরফে হুন তোরা বিলে টাইমে বুঝতি তোর হোলা মাইয়ার খান খোরাক যা লাগে হি আইদ্রোন অলিদ মরিস ঠিক আছে, তেল সাবান যা লাগা ব্যাগ হাড়া দিম গাই করে
I I জীবনে আই আর কারো করে বিশ্বাস করতে রাজি নাই।
না ভাই, তুই আরে বিশ্বাস করি, আর এই অত্র এলাকার ব্যাগ বিশ্বাস কর, আর মান্য গণ্য মানে আর দরবার কারবার যাতে দিন দিয়ে হয় আইন দি করে দি, যাতে ব্যয় ভাঙ্গা হাতের ব্যয় ইয়ান জোয়া লাগা দি, যাতে ব্যয় ইয়ান মনে কর ভালো হইছে হাতের ইয়ান সাগা লাইডা রে।
তুই আটে দিয়ে লও। না, তুই আরে এত ফার্ম দেন লাগতো না, ফার্ম দিতে দিতে আর হ্যাটিকে উড়ে গেছে। তুই আর টিয়া দিয়ে লাও, আজ আইন গই, আয় ঘরে বাজার সাজার লই যে আয় বউ আইন।